আজকে আমাদেরকে ইয়ে দেখালো তো, আমাদেরকে কলা দেখালো, আমাদেরকে আমাদেরকে দেখালো, আমাদেরকে একটার পর একটা উন্নতি, হ্যাঁ হ্যাঁ একটার পর উন্নয়ন উন্নয়নের প্রতিশ্রুতি দেওয়া হলো, কিন্তু কোনোটা করা হলো না। আটশো টাকা, আটশো কোটি টাকা একটা কলকাতার বাজেট, একটা ব্রিজের বাজেট হাজার কোটি টাকা। সেখানে আমাদের উত্তরবঙ্গ উন্নয়ন যে দপ্তরটা আছে না, তার আটশো কোটি টাকা বাজেট ছিল, আটশো সামথিং বাজেট ছিল। আমি কয়েক বছর আগে, দুই তিন বছর আগের কথা বলছি। সেই জায়গায় আবার কার্টেল করে ছশো সামথিং কোটি টাকা করেছে। তাহলে মানুষের, উত্তরবঙ্গের মানুষের প্রতি ভালোবাসা আছে? আমি আবার বলছি, আমি রাজ্য ভাগের রাজ্য ভাগের সম্বন্ধে আমি কোনো কথা বলবো না। কারণ কেন বলবো না, এটা পার্টির সার্বিক ডিসিশন, পার্টি সব মিলে যা, সবাই মিলে যা ডিসিশন নেবে সেটাই হবে। সেক্ষেত্রে আমার কথাটা আমি বলতে পারি পার্টি। আমি যতদূর যে জানতে পেরেছি বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মাধ্যমে এটা নিয়ে তিস্তা নিয়ে আলোচনা হয়েছে, তাতে আমার যেটা মনে হয়েছে, আমি বিভিন্ন লেভেলে গেছি, একদম গ্রাউন্ড লেভেলেও আমি ফিল্ড নিজে বারবার গেছি, গিয়ে একদম টপ লেভেল অব্দি গেছি এবং পার্লামেন্টেও তুলেছি।
পার্লামেন্টে
তো যেটা আমার মনে হয়েছে, এখানে যেগুলো মেজার নেওয়া হয় সেগুলো হচ্ছে সব টেম্পোরারি মেজার। কারণ কখন এখানে একটা ডিজাস্টার, মানে ওই বাঁধ ভাঙবে, বন্যা হবে, সেই সময় লোকগুলোকে কিছু সাহায্য দেওয়া হবে। এখানে আমার ক্ষোভের মানে অন্ত নেই, আমি আপনাকে বলছি এক এক করে। তো সেই সময় তারা কিছুটা কাজ করবে, বিশ্বাস করবেন তাদের ট্রিপল তাদের ট্রিপল পর্যন্ত দেওয়া হয় না। অথচ আমি নিজেও কতটা আগে একটু ইয়ে ছিলাম, আপনার ওয়েবসাইটে দেখে নেবেন প্রত্যেক বছর কত কত কোটি টাকা আসে ফর অনলি ডিজাস্টার ম্যানেজমেন্ট ইয়ে, সেই টাকাগুলো কোথায় যায়? আচ্ছা, এটা তো এক নাম্বার। দুই নাম্বার, প্ল্যানিং যদি পার্মানেন্ট যদি একটা প্ল্যানিং থাকে, সেন্ট্রাল গভর্নমেন্টকে দিয়েছে এরা, স্টেট গভর্নমেন্ট সেন্ট্রাল গভর্নমেন্টকে কোনো পার্মানেন্ট প্ল্যানিংয়ের কোনো কথা প্রপোজাল দিয়েছে? আমার চাপে পড়ে আজকে আজকে নিস্তরব বলে একটা জায়গা আছে মেখলিগঞ্জের, সেখানে তারা প্রজেক্ট প্রপোজাল দিয়েছে ব্রহ্মপুত্রকে যে না, ব্রহ্মপুত্র বোর্ড এটা করুক, হ্যাঁ ওটা করুক।
উনত্রিশ কোটি।
সেটাও তো ব্রহ্মপুত্র বোর্ডকে নিয়ে যাওয়া, তাদেরকে বলা এবং ওই রাজ্য সরকারের রাজ্য সরকারকে জানানো, সবই তো আমার মাধ্যমে হয়েছে। তার আগে এতদিন প্ল্যান ছিল না কেন? তার মানে কি, যদি পার্মানেন্ট যদি কোনো কিছু মেজার নেওয়া হয়, পার্মানেন্ট যদি কোনো কিছু ব্যবস্থা নেওয়া হয়, তার মানে হলো যে তাদের প্রত্যেক বছরের যে একটা ইনকাম, আমি অন্যভাবে বলছি, এটা ইনকামও তাহলে বন্ধ হয় বোধহয়, আমার মনে হচ্ছে না, সন্দেহজনক, মানে ব্যাপারটা সন্দেহজনক যে কেন কেন করছে না।
তদন্ত তদন্ত চাইবেন কোনো কেন্দ্রীয় সংস্থার তদন্ত,
না, আমি তো আমার আমি আমি তো জানিয়েছি কেন্দ্রীয় সরকার এখন কি ব্যবস্থা নিচ্ছে সেটার ওপরে আছে।
কোনো এজেন্সিকে দেওয়া যে তদন্ত হোক তিস্তার উপর বা রাজ্যের উপর যে টাকাগুলো আসছে সেগুলো।
দেখুন, আমি তো অলরেডি মিনিস্ট্রিকে জানিয়েছি, মিনিস্ট্রি এখন রিপ্লাই চাইবে রাজ্য সরকারের কাছ থেকে। আমার যতদূর মনে হয় আমাকেও জানাবে যে কি ব্যবস্থা নেওয়া যেতে পারে এবং কি করা উচিত।
চলো চলো চলো।
আসেন, নিয়ে ফিরতে আসেন।
হ্যাঁ, ঠিক আছে স্যার।
ঠিক আছে।
তাই নাকি? রেড ক্রস এখানকার?
রাজ্যপালের সঙ্গে যদি বলেন কথা, মাস পিটিশন দেওয়া আছে, বুঝলেন? মাস অল মেম্বাররা মাস পিটিশন করছে, বলছে এই যে জলপাইগুড়ি কমিটি আছে এটা ভাঙার জন্য বলছে বহুদিন ধরে, দশ বছর ধরে।